আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা কেউ লাইনে আসলে বলবেন। অনেকদিন পর লাইভে আসলাম, দেখি আমার পুরাতন ভাই বোনেরা কেউ আসে কিনা, কারো মনে আছে কিনা আমার কথা। আমার কথা শোনা যাচ্ছে কিনা বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা দিনী ভাই ও ছোট ভাই লড়াই মিডিয়া টিভি, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানাবেন। ওয়াল ওকে, সমস্যা নাই। অসময় লাইভে চলে আসলাম, দেখি কেউ আসে কিনা, কথা বলি সবার সাথে। কি করতেছেন আপনি? অফিসে আছেন না বাসায়? দেখি কেউ সাড়া দেয় কিনা। ভাবছি আরেকজন কে আসছেন, কমেন্টে আসেন। যারা লাইভে যুক্ত যুক্ত হয়েছেন কমেন্টে আসেন, পরিচিত হই। যারা আসছেন একটা লাইক দিয়ে দিয়েন দয়া করে। অসময় লাইভে চলে আসলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? Do a break flip and I will give you. কেমন আছেন জানাবেন। কে কে আছেন কমেন্টে আসেন। কি পড়তাছ? ওই যে আমার একজন কমেন্টে আসছে না, এম আর ইট এস্ট। আমি তো ইংলিশে দুর্বল। আব্দুল্লাহ ভাই আসার কথা। এই চ্যানেলটা অনেক বড় মনে হচ্ছে, এমনই অভিজ্ঞ লোক। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো অনেকেই লাইভে আছেন, কমেন্টে আসেন, পরিচিত হই। আব্দুল্লাহ ভাইকে লাইভে আসার জন্য দাওয়াত করছিলাম। অনেক লোক দেখা যাচ্ছে কিন্তু কেউ কমেন্টে আসে না।
দাওয়াত করছো কি রাঁধছো? গরিবের সংসারে কি আর হতে পারে, মাছ। আমাদের ময়মনসিংহের প্রিয় খাবার শুটকি মাছ, শাক, এইসব। আমরা তো এসবই খাই বেশি। ময়মনসিংহের মানুষ তো সেফা শুটকি পছন্দ করে, প্রত্যেক ঘরে ঘরে তাদের সেফা শুটকি আছেই, নাম করা। এম আর এইট রেস্ট বড় ভাই আছে কি লাইনে? কমেন্ট করেন দি থাকেন। কেউ তো কমেন্ট করতেছে না, কার সাথে কথা বলবো তাহলে? যারা আসছেন আমার লাইভে যুক্ত আছে হয়েছেন, একটা লাইক দিয়ে দিয়েন। আসেন কথা বলি, অল্প কিছু সময় দেন, কথা বলি, পরিচিত হই। কি ভাবতাছি জানো? কেমনে বলবো? কার মনের খবর কি কেউ বলতে পারে? না বললে কেমনে বুঝবো? অনেক লোক লাইনে দেখতাছি, কিন্তু কেউ তো সাড়া দিচ্ছেন না।
মোস্ট রিয়া জি, সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথা থেকে বলছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিচিত হন। বিকালবেলা ফ্রি টাইম তো, তাই লাইভে আসলাম আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, আর কিছু না। সবাই ফেসবুকে পরিচিত হয় আর আমি ইউটিউবে আসলাম। রিয়া আপু কমেন্ট করেন, পরিচিত হই। কয়েকজন দেখাচ্ছে কিন্তু একটা হাস্যকর, কি হাস্যকর? আমি কিছু করলাম নি। অনেকজনই তো আসে কিন্তু কমেন্ট করে না, বিষয়টা বুঝতেছি না। আমরা পুরুষ মানুষ দেখি এই অবস্থা নাকি বুঝতেছি না, মেয়ে মানুষ হলে মনে হয় অনেকক্ষণ থাকতো নাকি। আমি তো দেখছি প্রায় সময় মেয়ে মানুষের লাইভে অনেক মানুষ আসে, কথা কথা বলে। পুরুষ মানুষের জন্য অনলাইন মনে হয় না, বুঝতে পারছো? কারণ পুরুষ মানুষের কেউ সাড়া দেয় না। আবার যারা বউ নিয়ে অনলাইনে কাজ করে তাদের দেখবা ফলোয়ার ফ্যান ফলোয়ার অভাব নাই, যারা মেয়ে মানুষ তাদের অভাব নাই, ছেলে মানুষেরই সমস্যা। এই কারণে ছেলেদের জন্য অনলাইন না, অনলাইন মেয়েদের জন্য বেশি ভালো, বুঝছো? দেখবা মেয়ে যারা তারা লাইভে আসলে অনেক মানুষ আসে। যারা অনলাইনে কাজ করে না তারাও আসে, যারা কাজ করে তারাও আসে। হয়তো কথাগুলা কওয়া ঠিক নাই জায়গায়, তারপরেও বলতেছি, কারণ আমি আর কয়েকজনের লাইভে গেছি তো একই দেখলাম যে পুরুষ যারা লাইভ করেছে তাদের লাইভে মানুষ নাই, যারা মহিলা মেয়ে মানুষ তাদের লাইভে অনেক মানুষ।
লাইভে কোয়া ঠিক না, কারণ যারা আমার মতো ইউটিউবার আছে আপুরা মনে মনে করবে যে আমাদের ইঙ্গিত করে বলতেছে, আসলে তেমন কিছু না, বিষয়টা এটাই সত্য, ঠিক আছে? অনলাইনে যারা ফ্যামিলি নিয়ে কাজ করে, ওয়াইফ নিয়ে কাজ করে, স্বামী স্ত্রী মিলে, তারা কিন্তু ভালো একটা লেভেলে চলে গেছে। আর আমার মতো যারা আছে তারা কিন্তু জীবনে উঠতে পারবো না, কারণ আমরা তো সম্মান দিতে চাই, ঠিক আছে? আজে বাজে কাজ করি না, ইসলামের দৃষ্টিতে ভিডিও আপলোড করি। এই কারণে আমাদের ইউটিউব আমাদের পছন্দ করে না, ইউটিউব কোম্পানি আমাদের র্যাঙ্কে বাড়ায় না, ঠিক আছে? ইউটিউব কো ফেসবুক কো একই প্রবলেম। যারা বউ নিয়ে ভিডিও তৈরি করে, মেয়ে মানুষ নিয়ে ভিডিও তৈরি করে, তারাটাই ভাইরাল হইতেছে, দেখবা র্যাঙ্কে আসতেছে। আর আমাদের আমার মতো যারা আছে তারা যত ভালো ভিডিও হোক, হাসি খুশি ছাড়া কেউ দেখে না, বুঝছো? ইসলামিক ভিডিও মানুষ দেখে না। তারপরে ইসলামের ভিতরে ভিডিও আপলোড করবো, যে পর্যন্ত যা দশটা আসুক, বিশটা আসুক, এগিয়ে যাবো এভাবে, ঠিক আছে? এমন কোনো কাজ করবার ইচ্ছা নাই যে গুণাগার হই বেশি, ঠিক আছে? তাহলে একটা কন্ট্রাক্ট বিয়া কইরা শুরু করে দিই, মানে কন্ট্রাক্ট বিয়া করবা, পরে ভিডিও আপলোড করে আবার ছাড়ে দিবা নাকি? উপায় নাই, পাপ করা যাইব না, ঠিক আছে? এমন কোনো কাজ করা যাইব না যে পাপের ভাগে হও, হ্যাঁ, এটা কওয়া ঠিক না। আল্লাহ যতটুকু দিছে তাতে সন্তুষ্ট। মেয়ে মানুষ নিয়ে ভিডিও করার দরকার নাই। এই আনন্দ করি, অনলাইনে ভিডিও ছাড়ি, ইসলামিক ভিডিও ছাড়ি, গজল, ওয়াজ, সময় পাইলে দুষ্টামি মিষ্টামি করি আর কি। তেমন ভাবে ইনকাম করার কিছু আশা নাই, আর হবেও না, আশা থাকলেও হবে না। আমাদের মতো পুরুষ মানুষের জন্য ইউটিউব না, পেজ না, বুঝতে পারছো? আমার কথা তো ধরো অনলাইনে যাইবো সব, অনেকজনে মাইন্ডও করতে পারে, কেউ মাইন্ডে নেবেন না, এটাই সব। যারা মাইন্ডে নেবেন তারা তাকিয়ে দেখেন, যারা স্বামী স্ত্রী মিলে কন্টেন্ট তৈরি করতেছে, অভিজ্ঞতা কাজে লাগাইতেছে, তারাই উপরে লেভেল উঠতেছে। হাসি খুশি ভিডিও যারা তৈরি করতেছে, খারাপ ভিডিও মানুষ দেখে বেশি, ভালো ভিডিও কেউ দেখে না।
টুকাই ভাইরাল হয়, আমরা ভাইরাল হই না। আসল কথা সে টুকাই তো মানুষ, সবই মানুষ, কিন্তু হয়তো তার কোনো চ্যানেল আছে, চ্যানেলের দ্বারাই ভাইরাল হয়েছে। হুম। আর নাহলে যে বিডি ইমরানের মতো, সুমাইয়ের মতো গান করা শুরু দিবা, ঠিক আছে, দেখবে না মানুষ কিভাবে দেখে। হুম। না দেখে যাইব কই, চোখের নজর সরাবে না অনলাইনে, ঠিক আছে? এমনিতে যতই মুখে মানুষ বলুক আমি ভালো, অনলাইনে খারাপ জিনিসটা মানুষ দেখে বেশি। কতদিন দেখি না তোমায়, আজ শুধু মনে পড়ে। ভালো লাগতেছে না দেখে লাইভে আসলাম, কেউ তো সাড়া দেয় না। রিয়া আপু কে আছেন কিনা, রিয়া নামে আইডিটা আপু কমেন্ট করেন। একা একা ভালো লাগে না, কয়জন থাকলে ভালো লাগতো। কয়জন করতে আনাম, তাহলে মেয়ে সাজা লাগবো, ঠিক আছে? এছাড়া বা বুঝতেছি না আমি। এখন আমি আর তুমি কথা কইতেছি, লাইভ থাকবো না বেশিক্ষণ, চলে যাব। ব্যাডমিন্টনের কোর্ট কাটছি, নেট বইছি, লাইট লাগাইছি, ওই জায়গায় খেলবো গিয়ে, এটাই ভালো, ঠিক আছে? আরো কে কে আছে বুঝছো, কমেন্ট করে না, দেখতেছে অবশ্যই।
লাইভ কেটে দিব। লড়াই মিডিয়া আছেন কিনা কমেন্টে আসেন। লাইভ কেটে দেওয়ার সময় হয়ে গেছে, অল্প সময়ের জন্য আসলাম পুরাতন লোকের সাথে পরিচয় হওয়ার জন্য, কিন্তু কারোর সাথে পরিচয় হতে পারলাম না, দুঃখের বিষয়।
কয়দিন পাস নাই না ওন থেকে আবার পরে আমু আইয়া পরে সাড়ে করছি সাড়ে সাত দিন করছি পরে আমরা
আরে আমরা
না
চেষ্টা করার
আমি
বারোটা নিয়ে আসলে আমাকে দিয়েছি, বারোটা নিয়ে আসলে
হ্যাঁ
লড়াই মিডিয়া কি আছেন কিনা কমেন্ট করেন, লাইভ কেটে দিব।
ইয়া শ্রীমঙ্গল থেকে আসলো, শ্রীমঙ্গল থেকে বানাতে আসলো।
আমার কথা কি শোনা যাচ্ছে কিনা?
ওই মধ্যে না থাকে বুঝলো না
শ্বশুর বাড়িতে খবর লাগাও, শ্বশুর বাড়িতে শালি টালি থাকলে সবাই লাইভ আসতে কও, তাই নাকি? শ্বশুর বাড়ি ভাইয়াম কই? এই বয়সে শ্বশুর বাড়ি কই ভাইয়াম? হ্যাঁ,
না না
সমস্যা নাই, কেটে দিতে ঘুমাও, ঠিক আছে?
এই তারা ফোন দিছে
দশ মিনিটের জন্য আসছি, পনেরো বিশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে?
কেরামতি করছে। আমি তাই আরে ফোন ফোন স্যার
কেটে দিই, ভালো থাকেন। হ্যাঁ,
আগে নামনে ফোন স্যার এর ও বদমাশ ও দু হাজার
আল্লাহ হাফেজ। যারা লাইভ শুনতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
দু হাজারই আমরা নোয়া গলা মানে কি মিয়া বাটপার নাম্বার ওয়ান মিয়া।